ইস ছি, ভোলা মাছ ভাপা ভাবা যায়, অবাক। আরে বস, এটা কিন্তু কলিযুগ, চাইলেই সব কিছু ভাপানো যায়, সে ভোলা মাছই হোক আর ফোনের ওপাশে থাকা কোনো ব্যক্তি হোক। হাই বন্ধুরা, মুই কিন্তু আইয়া পড়েছি দৌড়া দৌড়া লাফিয়া লাফিয়া। তোমরা সকলে কেমন আছো? আজকে নিয়ে এসেছি ভোলা মাছ ভাপা। তোমরা অবাক হলে না বন্ধুরা? আমিও কিন্তু অবাক হয়েছিলাম যখন বানাচ্ছিলাম। চলো আজকে কিভাবে বানিয়েছি ভোলা মাছ তোমাদের দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। তোমরা যে যেখানে আছো ফোনের কাছে কিন্তু দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে চলে এসো। সে বুলেট ট্রেনেই হোক, শতাব্দী রাজধানী যাতে হোক বা প্লেনেই হোক, তোমরা দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, নাহলে বুঝতে পারবে না। এখানে নিয়ে নিয়েছি দেখো কতগুলো মাছ। মাছের ওপর দিয়ে দিচ্ছি লেবুর রস। একটু লেবুর রস দিলে কি ক্ষতি হবে? কিছুই হবে না, বরং মানে ভোলা মাছের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু কেটে যাবে। আর এখানে দেখো ভোলা মাছ কতগুলো নিয়েছি, 1 2 3 4 6 7 8 9 10 11 12। আচ্ছা বন্ধুরা, এখানে কোন সংখ্যাটা ভুলে গেছি বলো তো বন্ধুরা? আর তারপর দেখো দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। আর এই যে কটা ভোলা মাছ আছে প্রত্যেকের, যে যে আমার ভিডিও দেখছো প্রত্যেকের বাড়িতে কিন্তু চলে গেছে, দেখো পার্সেল হয়ে চলে গেছে। তারপরে দেখো এখানে দিয়ে দেবো কিন্তু হলুদ পরিমাণ মতো। আর বন্ধুরা, লেবুর রস দেওয়ার মানেটা তোমাদের বললাম, গন্ধটা যাতে চলে যায় মাছের। আর তেল দেওয়ার কারণ হচ্ছে মচমচে ভাব হয়, যখন গালে দিয়ে খাবে মচাং মচাং করবে। তারপরে দেখো এখানে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার কারণ হচ্ছে একদম লালচে লালচে ভাব আসবে, যাতে সাদা ভাব না আসে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার মানে হচ্ছে যাতে নুন নুন লাগে, কিন্তু লবণটা বেশি দিতে হবে। এগুলো হচ্ছে বরফের মাছ, আর সবথেকে হচ্ছে সামুদ্রিক মাছও হয় ভোলা মাছ। সামুদ্রিক মাছ হলে তোমাদের নুনটা দেখে শুনে দিতে হবে, নুন বেশি হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল হওয়ার জন্য। এমন লঙ্কা দেবে না যাতে তোমাদের পোঁদ মুখ পিছন সব জ্বলে, বুঝতে পেরেছো বন্ধুরা? দেখে শুনে কিন্তু দিতে হবে। এবার চলো আমি কিন্তু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিই। হাই হাই হাই, আমার হাতটা এত কালো লাগছে কেন বন্ধুরা? হাতটা যেন কি কালো কালো লাগছে কেন জানো? লাইট অন করিনি সেই কারণে। আর যাই হোক, এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মুড়োগুলো দেখো এক জায়গায় করে দিচ্ছি, সবাই সবাইকে চুম্মা চুম্মা খাচ্ছে। তারপর দেখো এখানে নিয়ে চলে এসেছি পোস্ত। এগুলো কিন্তু আমাদের খাটের তলার গুঁড়ি থেকে কুড়িয়েছি জানো তো পোস্তগুলো। তারপরে বাদামগুলো ওপরে চাষ করেছি। তারপরে দেখো সর্ষে, পায়ের তলার সর্ষে দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু টক দই 2 চামচের মতো। চলো এবারে ম্যাজিক করে নিচ্ছি। এবারে তারপরে ভুলে গেছিলাম ম্যাজিক করতে গিয়ে যে লবণ দিতে ভুলে গেছি। আচ্ছা লবণ না দিলে হয়, চলো লবণ দিয়ে এটা কিন্তু একদম একদম থেঁতলে নেবো। তারপরে এখানে কড়াই বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমার কড়াইটা কেমন দেখতে পাচ্ছ তো, চকচক করছে রূপোর মতো। যার রূপোর দরকার হবে আমার কড়াইটা নিয়ে যাবে। কড়াইতে দিয়ে দিলাম একদম সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেল দিতে পারো। কড়াইটা গরম করে নিয়ে তারপরে দিচ্ছি এক একে মাছগুলো।
আর একটা নিয়ম আছে জানো তো, ভোলা মাছ কিন্তু অল্প তেলেই রান্না হয়ে যায় যদি তোমরা ভালোভাবে কড়াই তেল গরম করে নাও। আর দেখো 5টা মাছ করছি, আর বাদ বাকি মাছগুলো কিন্তু আলাদা করে ঝাল হয়ে গেছে, তোমাদের ওই পার্সেল হয়ে গেছে। আর এইগুলো দেখো আলাদাভাবে রান্না করছি। আর দেখছো জড়িয়ে যাচ্ছে, জড়িয়ে কোথায় যাবে, জড়িয়ে আমার কাছেই থাকতে হবে, জড়িয়ে গেলে হবে। আর আমি কিন্তু ঠেলা গোজা করে ভেতরে ঢুকতে জানি জানো তো, কেন আমার একা একা ভালো লাগে না, দোগলা আমার পছন্দ। চলো যাই হোক, আমি উল্টো পাল্টে দিচ্ছি। আর বেশি কিন্তু ভাজলে হবে না, হালকা হালকা ভাজবে বন্ধুরা, আগেই বলছি একদম হালকা করে ভাজবে, বেশি ভাজার দরকার নেই। দেখো আমি ভেজে নিচ্ছি বা তুলে নিচ্ছি। আর এক সাইডটা লেগে গেছিলো বলে একটু মানে জড়িয়ে গেছিলো বলে ভেঙে গেল, কিন্তু ভেঙে গেছে কী হয়েছে, পেটের মধ্যেই তো আমাদের যাবে তাই না। চলো এগুলো তুলে নিলাম। নিয়ে দেখো এই কড়াইয়ে যে তেল আছে ওতেই দিয়ে দেবো হাফ পেঁয়াজ কুচি, মানে বেশি পেঁয়াজ দেবো না, হালকা পেঁয়াজ দেবো। আর পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা করবো না বন্ধুরা, কেন হালকা হালকা ভাজা করবো। ওই পেঁয়াজটা যদি আমি কাঁচা দিই না গন্ধ ছাড়বে, সেই কারণে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। দিয়ে দিলাম দেখো একটু টমেটো, টমেটো মানে কি দাদুর লাল টমেটো। তারপর দিচ্ছি দেখো গন্ধ পাতা, গন্ধ পাতা দিয়ে এবারে ভালোভাবে কিন্তু এটা একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। আর তোমরা চাইলে এখানে কিন্তু অন্য কিছু ইউজ করতে পারো, যেমন বাদাম, মানে বাদাম মানে কাজু বাদাম বা সাদা সর্ষে, মগজদানা ইউজ করতে পারো। যাই হোক আমি করলাম না। তারপরে একটা দেখো এরকম ঢাকনাওয়ালা টিফিন বক্স নিয়েছি, এই টিফিনটা কিন্তু আমার হাজব্যান্ড নিয়েছে, তোমরা অনেকেই দেখেছো। এখানে দেখো পেস্ট করে নিয়েছিলাম সেই বাদাম, তারপরে সর্ষে পোস্ত, সেটাকে আমি ঢেলে দিয়েছি। এই দেখো এবারে এতে আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, এই সরি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ি, একদম ঝাল ঝাল লাল লাল, উফ শুটিয়ে লাল করে দেবো একেবারে ঝাল। চলো তারপরে এখানে দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো লবণ। লবণ না দিলে তোমরা কিন্তু গুণ গাইবে না, সেটা আমি জানি বন্ধুরা, তোমাদের আবার একটু কুটকুট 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 করে গুণ গাইতে। যাই হোক আমি কিন্তু, আর শোনো তোমাদের আবার বলছি, পুরাতন এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার এই রেসিপি দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না, লাইক করতেও পয়সা লাগে না, শুধু হাতের সাহায্য হলেই হবে। আর চলো এটা ভালোভাবে গুলিয়ে নিলাম আমি। এবারে এখানে আমি কিন্তু দিয়ে দেবো ওই যে ভাজা পেঁয়াজ, গন্ধপাতা, টমেটোটা। আর এইটা দিলে কালারটা এত সুন্দর আসবে কি বলবো বন্ধুরা, খুব সুন্দর কালার আসবে। আর দেখো এইভাবে দিয়ে দিচ্ছি। আর তারপর দেখো আরেকটু গুলিয়ে নিলাম ভালোভাবে। আর টক দই দিয়েছি তো আরও বেশি ভালো লাগবে খেতে। তারপর দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমার মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছ, টিফিনের মাপেই আমি নিয়েছি, কিন্তু এত মানে 5টা মাছ এতে ধরছিল না, মানে ওলট পালট হয়ে গেছে। যাই হোক আমি তাও এদিক সেদিক করে ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দিচ্ছি। আর ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দিলে না মানে ভালোভাবে ডুবে যাবে রসে, ভালো লাগবে খেতে। চলো সব আমি দিতে থাকি, তোমরাও দেখতে থাকো। আর এইভাবে বাড়িতে অবশ্যই বানিও, যারা ভোলা মাছ খায় না তারাও কিন্তু ভোলা মাছ খাবে বন্ধুরা। আর ভোলা মাছ বলে মনেই হবে না। চলো এটা ডুবিয়ে নিয়েছি। এবারে এতে একটু দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার কারণ হচ্ছে সেন্টটা হেভি আসবে। এবারে চলো এবারে মেন কোর্সে যাই। এটা তো একদম ট্রেলার দেখলে, এবারে চলো পিকচার अभी बाकी है। এবার দেখো একটা গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে একটা দেখো ঝিঁক দিয়েছি মানে তারের, তারপর দেখো এটা দিয়ে এবার চাপা দিয়ে দেবো এটা পরনে করে। দেখতে পাচ্ছ চাপা দিয়ে দিয়েছি। এবারে ফুটুক, 15 মিনিট আমি ফুটিয়েছি বন্ধুরা, 15 মিনিটে একদম হয়ে গেছে। এই দেখো প্রচণ্ড গরম, আমি তাই খুলতে পারছিলাম না, যা হোক খুলে নিলাম। নিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা ভিতরটা। আর খেতে দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে এই একরকম পদ দিয়েই। তোমরা বাড়িতে অবশ্যই বানিও, অবশ্যই বানিও, অবশ্যই বানিও। যদি ভালো না লাগে আমাকে ফেরত দিয়ে যাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমি খেয়ে নেবো। চলো আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আজকে কিন্তু আমার এই রেসিপিটা এখানেই শেষ করব বন্ধুরা। যদি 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 ভালো লাগে বাড়িতে একবার বানিও, ঠকবে না। আমি ঠকাবার জন্য করি না, কেন আমি মধ্যবিত্ত বাড়ির বউ, আমি কোনো রান্না করে ফেলে দেবো সেরকম মানে স্বভাবটা নেই। যেহেতু হাজব্যান্ড অনেক খেটে কিন্তু ইনকামটা করে, এখনও কিন্তু আমি ইনকামটা করতে পারছি না। যাই হোক তোমাদের মাছটাও ভেঙে দেখিয়ে দিই। আর এত সুন্দর ফ্লেভার ছাড়ছে না কি বলবো, গন্ধটা দুর্দান্ত। যাই হোক আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।